আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে একটি নতুন আপডেট বিষয়ে আলোচনা করব, এর জন্য ভিডিওটি তৈরি করছি। আমি দীর্ঘ কয়েকদিন ধরে অসুস্থ থাকায় আমি ভিডিও ছাড়তে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো চলুন বেশি কথা বলবো না, যেহেতু অসুস্থ রয়েছি, গলা বসে গেছে, তা আসলে অনেকটা একটু সুস্থ আছে আগের চেয়ে। তো যাই হোক, আপডেটটা নিয়ে আপনাদের দেখাবো এখন। আবার থাম্বনেল দেখে আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে ইএফটিতে Bill Submit বলে একটি অপশন চালু হয়েছে। তো আমরা পূর্বের ন্যায় এমপিএফটিতে যাব এবং ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করলেই এই যে দেখুন বাম সাইডে এখানে এর আগে ছিল ইএফটি ডাটা আপডেট আর পেমেন্ট স্ট্যাটাস, এখন বর্তমানে Bill Submit বলে অপশন রয়েছে। এই যে দেখুন এখানে আমি ক্লিক করলাম। এখানে আপনার ক্লিক করলেই আপনার প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার, প্রতিষ্ঠানের নাম, অঞ্চল, বিভাগ, জেলা, উপজেলা চলে আসবে, অর্থ বছর এবং মাস অটোমেটিক চলে আসবে। তো এখানে শুধুমাত্র আপনাদের এই যে এই জায়গাতে আপনাদের এমপি কোড দিলেই, এমপি কোড দেওয়ার পরে ইন্টারপ্রেস করলে আপনার তালিকাটা চলে আসবে। এটার কাজ হচ্ছে আমরা প্রতি মাসে যে বিলগুলো ব্যাংকে সাবমিট করতাম সেটাই এখন ইএফটির মাধ্যমে অনলাইনে সাবমিট করতে হবে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো, যেহেতু অপশনটি কিছুক্ষণ আগে চালু হলো, আরও আপডেট দিবে, আপডেট দিলে পরবর্তীতে আপনাদের ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আবার নতুন আপডেট নিয়ে আপনাদের মধ্যে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।